২১শে জানুয়ারি যেভাবে সরকারি বাধার সম্মুখীন হলেন গ্রাম এবং শহরের আশাকর্মীরা, তারপরেও যেভাবে তারা অবিচল থেকেছেন আন্দোলনে, সরকারের তো এক প্রকার পরাজয়ই ঘটেছে।
সরকার তো পরাজিত হয়েছে। সরকার মনে করতে পারেননি যে এর পরেও এত অত্যাচার করার পরেও, ধরপাকড় করার পরেও, ভয় দেখানোর পরেও আশা কর্মীরা এরকম হাজারে হাজারে আসতে পারেন। কারণ তারা যেভাবে রাজনীতি করেন, আদর্শবিহীন, নৈতিকতাবিহীন, তারা আন্দোলনকারীদের এই নৈতিকতার শক্তিকে পরিমাপ করতে পারেননি। এই আন্দোলনকারীরা AIUTUC-র আদর্শে পরিচালিত নৈতিক মান অনুযায়ী তারা সিদ্ধান্ত করেছিল, আন্দোলন আমরা জারি রাখবো যতদিন পর্যন্ত না আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকার অর্জিত না হয়। এটা অধিকারের লড়াই। ভাবতে পারেন, আশাকর্মীদের কাজ 24 ঘন্টা। সে 1886 সালে আমেরিকার হে মার্কেটে 8 ঘন্টার দাবিতে যে লড়াই হয়েছিল, রক্তক্ষয়ী লড়াই, তারপর থেকে যা মে দিবস নামে পরিচিত, তারপর থেকে 8 ঘন্টা শ্রম দিবসের দাবি সারা পৃথিবীতে স্বীকৃত। কোন শ্রমিক 8 ঘন্টার বেশি কাজ করবেন না। 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা বিনোদনমূলক সৃষ্টিশীল কাজ। এটা বিজ্ঞানসম্মত, স্বাস্থ্য বিজ্ঞানসম্মত। এই আশাকর্মীদের রাত্রি 2টোর সময় যদি ফোন আসে, কোনো সন্তান সম্ভব মাকে নিয়ে হসপিটালে যেতে হবে, তাহলে তিনি নিজের শিশু সন্তানকে নিয়ে শুয়ে আছেন, সেই সন্তানকে ফেলে দিয়ে তাকে চলে যেতে হবে সেই কাজে। অর্থাৎ তাদের ডিউটি কিন্তু বাস্তবে 24 ঘন্টা, যখনই ডাক আসবে যেতে হবে। শুধু তাই না, এরা নিয়োজিত হয়েছে স্বাস্থ্যক্ষেত্রে কাজের জন্য। সেই স্বাস্থ্যক্ষেত্রের কাজ বাদ দিয়ে এদেরকে বহু কাজ করানো হয়। বিডিও, এসডিও স্তর থেকে, বিভিন্ন স্তর থেকে তাদেরকে কাজ করানো হয়। যখনই কোনো প্রয়োজন হয়, আবাস যোজনার সার্ভে, যার সঙ্গে স্বাস্থ্য দপ্তরের, স্বাস্থ্য বিভাগের কোনো সম্পর্ক নেই, এই কাজ এদের দিয়ে করানো হয়েছে।
এরকম বহু কাজ আছে যা তাদের করতে বাধ্য করা হয়, তার জন্য রেমুনারেশন দেওয়া হয়। এরা বাস্তবে বিনা পয়সায় সর্বক্ষণ কাজ করার লোকে পরিণত হয়েছে। এরা মনে করে, সরকার মনে করেছে যে এদেরকে দিয়ে যা ইচ্ছা তাই করানো যায়। এখানে একটা কথা উল্লেখ করতে চাই, এদেরকে এরা বলে স্বেচ্ছাসেবক, এদের মজুরি বলা হয় না, বেতন বলা হয় না, অনারিয়াম বলা হয়। এরা স্বেচ্ছায় কাজ করতে এসেছে। ভারতবর্ষের শ্রম সম্মেলন, ইন্ডিয়ান লেবার কনফারেন্স, দিল্লিতে অনুষ্ঠিত লেবার কনফারেন্সে 2012 সালে সিদ্ধান্ত হয়েছিল সর্বসম্মতভাবে, আমাদের সংগঠন AIUTUC দাবি করেছিল এদেরকে ওয়ার্কার হিসেবে, শ্রমিক হিসেবে গণ্য করতে হবে। তার ভিত্তিতে সেখানে সিদ্ধান্ত হয়েছিল, যেখানে মালিক পক্ষ, বিভিন্ন রাজ্যের শ্রমিক, শ্রম দপ্তরের প্রতিনিধিরা, কেন্দ্রীয় শ্রম দপ্তরের প্রতিনিধিরা এবং শ্রমিক ইউনিয়নগুলো, কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলো উপস্থিত ছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়েছিল, সর্বসম্মত সিদ্ধান্ত, যে এদেরকে এখন থেকে ওয়ার্কার হিসেবে ট্রিট করা হবে, ওয়ার্কার হিসেবে বিবেচনা করা হবে এবং সেই অনুযায়ী তাদের ন্যূনতম মজুরি এবং অন্যান্য সোশ্যাল বেনিফিট দেওয়া হবে। আজও এদের তা দেওয়া হয়নি। সরকার তার নিজের সিদ্ধান্ত ভায়োলেট করছেন, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। আশা প্রকল্প কেন্দ্রীয় প্রকল্প, এই প্রকল্পে কেন্দ্র এবং রাজ্য উভয়ই অর্থ দেন। দুই সরকারই এদের যা প্রাপ্য তা থেকে বঞ্চিত করছে।